হাজরিন, আমি আজকে আপনার সম্মুখে তাহিয়াতুল ওযু নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা করব। আল্লাহর বান্দাবান্দির মধ্যে অনেক আছে খুব প্রিয় বান্দাবান্দি যারা তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করেন, অর্থাৎ ওযুর সম্মানার্থে নামাজ আদায় করেন এবং রাত দিন পুত পবিত্র থাকেন, সকাল বিকাল রাত্রে পবিত্র থাকেন এবং পবিত্র থাকার কারণে তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সে বান্দা কি পুরস্কার দান করবেন। এখানে আল্লাহর অনেক প্রিয় বান্দাবান্দি আছে যে তাহাজ্জুদ নামাজ আদায় করেন আর তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করেন এবং সকাল বিকাল পবিত্র থাকেন। আল্লাহ রসুল একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটা হাদিস আছে, ওই হাদিসটি আমি আপনার সামনে এখন আলোচনা করব। অর্থাৎ বুখারী শরীফের নসরুল বারি জিলদ সারাম কিতাব তাহাজ্জুদ, বুখারী শরীফের সাতশো বত্রিশ নম্বর অধ্যায়, বাব ফদলি তুহুর বিল্লাইল ওয়ান নাহার ওয়া ফদলি সলাতে বাদাল উযুয়ে বিল্লাইল ওয়ান নাহার, অর্থাৎ রাত এবং দিন পবিত্র পবিত্র হওয়ার ফজিলত, উজু করার ফজিলত এবং উজুর পরে রাত দিন উজু করার পরে নামাজ পড়ার ফজিলত। আল্লাহ পাকের অনেক বান্দা আছে কিন্তু সবসময় সকাল বিকাল সবসময় উজু করে, উজু অবস্থা থাকে, এটা একটা ফজিলত, উজু অবস্থা থাকে। উজুর পরে দুই রাকাত নামাজ আদায় করে, তাহিয়াত উজু নামাজ, এদের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন কী দান করবেন। এই জন্য বুখারী শরীফের এক হাজার একানব্বই নম্বর হাদিস, বুখারী শরীফের এক হাজার একানব্বই নম্বর হাদিস, হাদ্দাসানা ইসহাক ইবনে নসর ক্বালা হাদ্দাসানা আবু উসামা আন আবি হাইয়ান আন আবি জুরআতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিবিলাল ইনদা সালাতিল ফজর ইয়া বিলাল হাদ্দিসনি ইয়া আরজা আমালান আমিলতুহু ফিল ইসলাম ফাইন্নী সামি'তু দাফান আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ ক্বালা মা আমিলতু আমালান আরজা ইনদি ইন্নী লাম আতাতাহহার তুহুরান ফি সাআতিল লাইল আও নাহার ইল্লা সাল্লাইতু বিযালিকা তুহুর মা কুতিবা লি আন উসাল্লি। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, ক্বাল আলী বেলাল ইনদা সালাতুল ফজর, ফজর নামাজের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া বেলাল হাদ্দিসনি ইয়া আরজা আমালিন আমিলতুহু ফিল ইসলাম, হে বেলাল তুমি আমাকে বলো ইসলাম গ্রহণ করার পরে তুমি কোন আমলটি করেছো, কোন উত্তম আমল করেছো, ভালো আমল করেছো।
ফাইন্নি সামিতু দাফান আলাইকা বাইনা দাইহি ফিল জান্নাহ, যে আমলের কারণে আমি জান্নাতে জান্নাত আমার পূর্বে তোমার জুতার আওয়াজ শুনেছি। বিআন্নি সামিতু, অবশ্যই নিশ্চয় আমি শুনেছি, দাফান্না আলাইকা তোমার খরমের আওয়াজ, বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে আমার পূর্বে, অর্থাৎ আমি জান্নাতের মধ্যে তোমার জুতার খরমের আওয়াজ শুনেছি। তুমি এমন কি আমল করেছো যে আমলের কারণে তোমাকে জান্নাতের মধ্যে তোমার জুতার আওয়াজ শোনা গেল? ক্বালা মা আলিমতু আমালান আরজা ইনদি, বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, মা আমিলতু আমালান আরজা ইনদি ইয়া রাসূলুল্লাহ, আমার তো এমন কোনো আমল নাই যে আমি আপনার কাছে আশা করব, এমন কোনো আমলের, এরকম কোনো আমল আমি করি নাই, এমন কোনো ভালো আমল আমার নাই, কি আমার আমল আছে? ইন্নী লাম আতাতাহহার তুহুরান ফি সাআতি লাইল আও নাহার, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আমি কিন্তু যখন অপবিত্র থাকতাম, অপবিত্র পবিত্র হতাম রাত এবং দিনের কিছু অংশে, রাত এবং দিনের কিছু সময়ে যখন আমি অজু করতাম, ইল্লা সল্লাইতু বিজালিকা তুহুর, ওই অজুর দ্বারা আমি নামাজ আদায় করতাম। মা কুতিবাল্লি আন উসাল্লি, আমার যেই পরিমাণ ভাগ্যে ছিল আছে ওই পরিমাণ আমি নামাজ আদায় করতাম। অর্থাৎ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় অপবিত্র থেকে পবিত্র হওয়ার জন্য অজু করতেন, অর্থাৎ সবসময় পবিত্র থাকতেন এবং অজু করার পরে তিনি দুই রাকাত নামাজ আদায় করতেন, তাহিয়াতুল ওযুর নামাজ। এই নামাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের মধ্যে এই মর্যাদা দান করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে বেলালের খরমের আওয়াজ শুনেছেন একমাত্র এই আমলের কারণে। উনি তাহাজ সব সময় তাহিয়াতুল তাহিয়াতুল ওযুর নামাজ পড়তেন যখন অজু করতেন, যেই সময় অজু করতেন, অজু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করতেন অজুর সম্মানার্থে। এই জন্য হযরত বেলালের কে আল্লাহ এই মর্যাদা দান করেছেন। সম্মা হাজরিন, যে মুসলমান বান্দাবান্দি এই আমলটুকু করবে, সব সময় অজুর সাথে থাকবে, অজুর পরে দুই রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই যাজা আর প্রতিদান অবশ্যই দান করবেন। তো এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই হাদিসটা আনার কারণ কি? ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারী শরীফের মধ্যে এই হাদিস আনার উদ্দেশ্য হলো তাহিয়াতুল ওযুর ফজিলত বয়ান করা, যে তাহিয়াতুল ওযু ওযু তাহিয়াতুল ওযু অর্থাৎ ওযুর সম্মানার্থে যে নামাজ পড়ে ওই নামাজের ফজিলত বয়ান করার জন্য হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই হাদিস এনেছেন বুখারীতে।
যেমন প্রশ্ন রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের মধ্যে দেখে তার খরমের আওয়াজ শুনেছেন বিশ্বনবী যাওয়ার পূর্বে। তো বিশ্বনবী জান্নাতে যাওয়ার পূর্বে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কীভাবে জান্নাতে গেলেন? অর্থাৎ মানে মুফাসসির কেরাম বলতেছেন এই হাদিসের হাদিসের ব্যাখ্যাটা আছে, এই হাদিসটা বা এই ঘটনাটা রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে দেখেছেন, স্বপ্নের কথা হযরত বেলালকে বলেছেন। রাসূল রাত্রে স্বপ্ন দেখেছেন যে বেলাল রাদিয়াল্লাহু আনহু জান্নাতের মধ্যে এইভাবে হাঁটতেছেন, জান্নাতের মধ্যে তার খরমের আওয়াজ শোনা যাচ্ছে। এই ঘটনা রাত্রে অত মানে অর্থাৎ স্বপ্নযোগ হয়েছেন, এটাই ব্যাখ্যা। এরপর প্রশ্ন করা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে কেন বাড়লেন? বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে বেলালকে জান্নাতের মধ্যে গমন করতে দেখেছেন বা গেছেন, বা একথা বলার কারণ এটা খাদেম হিসাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম এবং খাদেম হিসাবে রাসূলকে পথ দেখালেন, পথের যে। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হিসাবে তিনি সামনে সামনে হাঁটছেন বা সামনে গেছেন, এই জন্য জান্নাতের পথে অগ্রসর হয়েছেন। যেরকম বাদশাহ, কোনো বাদশাহ যদি কোনো জায়গায় যায় তার আগে তার সগিদার, দোবাদার বা তার দেহরক্ষী এরা থাকে, এরা রাস্তা পরিষ্কার করে বাদশার জন্য, এরকম কিছু বোঝানো হয়েছে। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর খাদেম হিসাবে সামনে অগ্রসর হয়েছেন। সময় হাজরিন, তাহলে গুরুত্বপূর্ণ হাদিস, এই হাদিসটি একমাত্র ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই কিতাবের মধ্যে বুখারী শরীফের মধ্যে এনেছেন, অর্থাৎ তাহিয়াতুল ওযুর ফজিলত বর্ণনা করার জন্য, আলোচনা করার জন্য। তো অবশ্যই আমরা তাহিয়াতুল ওযুর নামাজ অবশ্যই আদায় করব। যখন দিনের এবং রাতের যে অংশে আমরা অজু করব, পবিত্র থাকার জন্য অজু করব, অজুর পরে দুই রাকাত নামাজ অবশ্যই আদায় করবে, যদি মাকরুহ ওয়াক্তগুলা বাদে, সূর্য উলার সময়, ডুবার সময়, ঠিক দুপুরে, মানে এই তিন ওয়াক্ত ব্যতীত যে কোনো টাইমে আমি যখন অজু করব পবিত্রতা অর্জন করার জন্য, অজু করার পরে দুই রাকাত নামাজ মানে আদায় করব অজুর সম্মান সম্মানার্থে। অবশ্যই এই এই মানে অজুর সম্মানার্থে এই নামাজ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে অধিক যাজা আর প্রতিদান দান করবেন। এইখানে অজুর সম্মানার্থে মানে আল্লাহর সম্মানার্থে, অজু আমরা করি আল্লাহর জন্য, মহান রবের জন্য। এই জন্য এই দুই রাকাত নামাজ অজুর সম্মানার্থে পড়া মানে মহান রবকে সম্মান করা, মহান রবকে সম্মান করা। যেই রব সম্মানিত হবেন, যে রব যে রব ইজ্জত পাবেন আপনার কাছে অবশ্যই আপনাকে ইজ্জতের পরিবর্তে আপনাকে অবশ্যই বদলা দিবেন, আল্লাহ পাক প্রতিদান দান করবেন। এই জন্য অনেক বান্দাবান্দিরা আছে সবসময় অজু অবস্থা থাকে। এই জন্য আমরা অজু অবস্থায় থাকার জন্য চেষ্টা করব। অজু অবস্থায় যেন আমার আমি অজু অবস্থায় থাকি। অজু অবস্থায় থাকার কারণে অজু অবস্থায় থেকে মরা মারা গেল আমাদের জন্য কিন্তু অনেক লাভ, অনেক ফায়দা, অর্থাৎ শহীদি মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন যে ব্যক্তি অজু অবস্থায় মারা যাবে। তো এই অজু অবস্থা থাকা মানে পবিত্র হওয়া। তো অজু অবস্থা থাকলে যে কোনো টাইমে মসজিদে ঢুকলে দুই রাকাত নামাজ পড়তে পারি। এই জন্য তাহিয়াতুল ওযুর নামাজ অবশ্যই আমরা আদায় করব। তো তাহিয়াতুল ওযুর নামাজ যে কোনো সময় পড়া যায়, খালি তিন ওয়াক্ত বাদে, মাকরুহ ওয়াক্ত বাদে যে কোনো সময় তাহিয়াতুল ওযুর নামাজ পড়া যায়। আপনি যখন অজু করবেন রাত দিন, রাত দিনে যেই টাইম অজু করবেন, অজু করার পরে দুই রাকাত নামাজ আদায় করবেন, শুধু কি মাকরুহ ওয়াক্ত ছাড়া, তিন ওয়াক্ত ছাড়া। যার কারণ তিন ওয়াক্ত নামাজ পড়া হারাম। সূরজ উলার সময়, সূরজ অস্ত্র যাওয়ার সময়, ঠিক দুপুর, এই তিন ওয়াক্ত নামাজ পড়া হারাম। এই তিন ওয়াক্ত নামাজ যেই কোনো নামাজ হারাম। কেন হারাম? এই জন্য এই তিন ওয়াক্তে মানে অনেক অগ্নি পূজক, সূর্য পূজক, মানে যারা মূর্তি পূজক, এরা এই টাইমে কী করে, তাদের মূর্তির পূজা করে, সূর্যের পূজা করে, এইভাবে পূজা করে, এই সমস্ত এই কারণে যদি ওই টাইমে কোনো মুসলমান ইমানদার যদি নামাজ পড়ে তো তাদের সাথে মিলে যাবে। এই জন্য এই তিন টাইমে নামাজ পড়া হারাম। এই তিন টাইমে আমরা নামাজ পড়ব না। যেই কোনো নামাজ হারাম, মানে জানাজার নামাজ বলেন, ফরজা আইন বলেন, নফল বলেন, সব নামাজগুলি এই তিন উক্ত হারাম। সূর্য উলার সময়, যে সময় সূর্য উলে উলে এবং সূর্য যে সময় ডুবে অস্ত যায় এবং ঠিক দুপুর যে সময় হয়, এই সময় এই তিন সময় নামাজ পড়া হারাম। এই তিন সময় ব্যতীত যে কোনো টাইমে আপনি নামাজ পড়তে পারবেন উজু করে। তো এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় অজু অবস্থা থাকতেন, সকাল বিকাল মানে অজু অবস্থা থাকতেন। আর অজু করার পরে তিনি দুই রাকাত নামাজ আদায় করতেন, তাহিয়াত অজু নামাজ। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সম্মান আর মর্যাদা দান করেছেন, অর্থাৎ জান্নাতের মধ্যে তার খরমের জুতার আওয়াজ বা খরমের আওয়াজ বিশ্বনবী শুনেছেন। অবশ্যই বেলাল দুনিয়া তো মানে মর্যাদাবান ছিলেন, কিন্তু কবর হাসর পুলসিরাতে মিজানে মৃত্যুর পরও ইনি মর্যাদাবান, অর্থাৎ আল্লাহু আকবার, জান্নাতি, আল্লাহর প্রিয় বান্দা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত। এই জন্য আমরা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতন এইভাবে নামাজ পড়ার জন্য আমরা চেষ্টা করব, নেক আমল করার জন্য চেষ্টা করব।